আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা ইলেকট্রিসিটি ব্যবহার করি তারা অনেকেই জানি এখন ম্যাক্সিমাম জায়গায় আপনার প্রিপেড মিটারের দেখা পেয়ে যাবেন। বিপিডিবি বা অফ the আপনি যেটাই বলেন না কেন, কীভাবে রিচার্জ করতে হয় আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার প্রিপেড মিটারটি রিচার্জ করতে পারেন। তো বিকাশটা সবার কাছে অ্যাভেলেবেল দেখে আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে নগদ উপায় দিয়ে রিচার্জ করতে পারবেন।
Welcome back. তো ফার্স্ট আমরা bkash অ্যাপে চলে যাব। এখানে যাওয়ার পরে আমরা পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করা হয়ে গেলে আমাদের এখান থেকে যে পে বিল আছে, পে বিলে সিলেক্ট করব। তো পে বিলে সিলেক্ট করার পর নিচে বিদ্যুৎ অপশন আছে, এখানে সিলেক্ট করব। সিলেক্ট করলে স্ক্রল করলে নিচে আসলে বিপিডিবি প্রিপেড লেখা আছে, এখানে সিলেক্ট করব। দেন এখানে দেখেন মিটার নাম্বার দিতে বলতেছে, আপনারা অবশ্যই মিটার নাম্বারটি ভালোভাবে মিলিয়ে দিবেন, কারণ মিটার নাম্বারটা বললেও অন্য কারো অ্যাকাউন্টে টাকা চলে যাবে। দেন নিচে আছে কন্ট্যাক্ট নাম্বার, আপনার যে সচল মোবাইল নাম্বারটি আছে এই সচল মোবাইল নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। দেন ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পর এখানে কত টাকা রিচার্জ করবেন দিয়ে দিবেন। দেন আবার ওকে প্রেস করবেন। দেন এখানে দেখেন আপনার কত টাকা রিচার্জ, 200 টাকা। দেন আপনার এখানে পিন নাম্বার দিয়ে দিতে হবে। তো আমি পিন নাম্বার দিয়ে দিলাম। পিন নাম্বার দিয়ে ওকেতে ক্লিক করব। এখানে দেখেন ট্যাপ করে ধরে রাখলে আপনার রিচার্জটি সফলভাবে হয়ে গেছে। দেখেন উপরে মেসেজ চলে আসছে। তো দেন একটু পরে আপনার এখানে token নাম্বারটা চলে আসবে। তো রিচার্জ যদি সাকসেসফুলি হয় তাহলে token নাম্বার চলে আসবে। এই দেখেন token নাম্বার চলে আসছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।